BD land survey র পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অর্থাৎ কোনো ব্যক্তি মারা গেলে, মারা যাওয়ার পর যদি উনি দুই ছেলে দুই মেয়ে এবং স্ত্রী রেখে যান তাহলে ওনার সম্পত্তি কিভাবে বন্টন করা হবে সেই হিস্সা অনুযায়ী আজকে এই খতিয়ান থেকে আমি বন্টন আপনাদেরকে করে দেখাবো। তো যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে ফেলুন, বেল আইকনটি অন করে রাখেন যাতে সবার আগে আমার এই ভিডিওগুলো পেয়ে যান। আপনারা যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন একজন মৃত ব্যক্তি মারা যাওয়ার পর ওনার রেখে যাওয়া সম্পদের যদি উনি দুইজন সন্তান অর্থাৎ দুইজন ছেলে দুইজন মেয়ে এবং স্ত্রী রেখে যান তাহলে কীভাবে সেই সম্পদ আপনারা বন্টন করবেন। তো আমার এই খতিয়ানটা আপনারা দেখতে পাচ্ছেন, খতিয়ানের নাম হচ্ছে হাসান আলী, হচ্ছে অত্র জমির মালিক। তো এই খতিয়ানে 188 দাগ এবং এই খতিয়ানের জমির পরিমাণ হচ্ছে 19 শতাংশ। অর্থাৎ এই হাসান আলী সাহেব উনি মারা যাওয়ার পর ওনার দুই ছেলে এবং দুই মেয়ে ও এক স্ত্রী রেখে গেছেন। তো ওনাদের মাঝে সম্পদটা বন্টন, অর্থাৎ যেহেতু উনি ওনার স্ত্রী রেখে গেছেন তো উনি ওনার স্ত্রী ওনার সম্পদ থেকে অর্থাৎ এই খতিয়ানের সম্পদ থেকে 19 শতাংশ থেকে উনি দুই আনি সম্পদ পাবেন। তো ওনাকে দুই আনি সম্পদ বের করার জন্য ওনার যে মোট সম্পত্তি আছে সেটাকে আমরা দুই আনি বের করব। তো দুই আনি বের করার নিয়ম হচ্ছে উনি সম্পদ অর্থাৎ ওনার যে ওই 19 শতাংশ জমি মোট জমি রয়েছে সেই 19 শতাংশ জমি হতে উনি দুই আনি সম্পদ পাবেন। আর দুই আনি সম্পদ বের করার নিয়ম হচ্ছে 8 ভাগের 1 ভাগ, অর্থাৎ এখানে যে 19 শতাংশ জমি রয়েছে সেটাকে আমরা 8 ভাগ করে দিলাম। 8 ভাগ করার পর সেটা জমির পরিমাণ আসলো 2.38, অর্থাৎ 2.38। অর্থাৎ এই 19 শতাংশ জমি থেকে দুই আনি অর্থাৎ 8 ভাগের 1 ভাগ অংশ আসলো 2.38। এখন এই মূল 19 শতাংশ জমি থেকে 2.338 বাদ দিলে যে বাকি যে সম্পদ থাকে সেটা তো ওনার চার সন্তান অর্থাৎ দুই ছেলে এবং দুই মেয়ের মাঝে বন্টন করা হবে। তো আমরা সকলে জানি যে ছেলের চেয়ে মেয়ে অর্ধেক পায়, অর্থাৎ ছেলে যতটুকু পাবে মেয়ে তার অর্ধেক পাবে। এখানে যেহেতু ওনার দুই ছেলে দুই মেয়ে, তাহলে আমরা টোটাল সম্পদটাকে আমরা তিন বন্টন করে দিই, অর্থাৎ দুই ছেলে দুই বন্টন এবং দুই মেয়ে এক বন্টন পাবে। তাহলে আমরা প্রথমেই যে ওনার 2.38 জমি ওনার স্ত্রী পায়, তাহলে 19 শতাংশ জমি থেকে আমরা 2.38 বাদ দিয়ে দিলাম এবং 2.38 বাদ দেওয়ার পর এখানে জমি আসলো 1662, 16.62। এই জমিটাকে আমরা কি করব, এই জমিটাকে আমরা তিনটা ভাগ করে দিই। তিনটা ভাগ করার পর এখানে প্রত্যেক অংশ জমি আসলো 5.54, অর্থাৎ 5.54 জমি আসলো প্রত্যেক ছেলের। এবং ছেলে যেহেতু 5.54 পায়, তার মানে প্রত্যেক মেয়ে পাবে কি তার অর্ধেক। তাহলে তার আমরা 5.54কে কি করে দিলাম, আবার দুই ভাগ করে দিলাম। তো 5.54কে দুই ভাগ করে দেওয়ার পর আমার এখানে যে রেজাল্ট আসলো সেটা হলো 2.77, অর্থাৎ 2.77 পেল কে, 2.77 পেল মেয়ে। তো ছেলে পেল 5.54, মেয়ে পেল 2.77 এবং তার স্ত্রী পেল 2.38। তো এইভাবে আমরা একটা জমির যদি উনার মৃত ব্যক্তি মারা যাওয়ার পর যদি উনি ওনার এক স্ত্রী এবং দুই ছেলে দুই মেয়ে রেখে যান, তাহলে ওনাদের সম্পদগুলা আমরা এভাবে বন্টন করব। এখন এই খতিয়ান ছাড়াও যদি কোনো ব্যক্তি মারা যায়, মারা যাওয়ার পর যদি ওনার অন্যান্য দলিল খতিয়ান, অর্থাৎ উনি যতগুলা অর্থাৎ যাবতীয় সম্পদ উনি যে রেখে গেলেন, ওই সম্পদ থেকে উনি যদি ওই ওয়ারিশানগুলো রেখে যান, তাহলে আমরা সম্পূর্ণ সম্পদ কিন্তু এভাবে বন্টন করে থাকি। মা দুয়ানি হিসাবে পাবে 8 ভাগের এক অংশ এবং ছেলে মেয়ে যদি রেখে যান তাহলে ছেলের অর্ধেক পাবে মেয়ে, মেয়ের ডাবল পাবে তো ছেলে। এভাবে আমরা মোট সম্পদ থেকে মৃত ব্যক্তি রেখে যাওয়া ওয়ারিশানগুলা সম্পদ এভাবে বন্টন করে থাকি। তো আশা করি যারা আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখেছেন, অবশ্যই ভালোভাবে বুঝেছেন। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টস বক্সে আপনাদের প্রশ্নগুলো লিখে দেবেন, আমি যথাযথভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, বেল আইকনটি অন করে রাখেন, যাতে সবার আগে আমার এই ভিডিওগুলো আপনাদের মাঝে চলে যায়।